আজকে লাউ ডাঁটা, চিংড়ি মাছ আর আলু দিয়ে রান্না করব। লাউ ডাঁটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, আর আলু কেটে ধুয়ে নিয়েছি, আর চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, আর লাউ শাক আর আলুগুলো দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো, কড়া কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। চার পাঁচ মিনিট আমার হয়ে গেছে। আমি একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আলু ডাঁটাগুলো সব সিদ্ধ হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। সবগুলো ঢেলে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। আমি চিংড়ি মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। এটা এবার ভেজে নেবো। চিংড়ি মাছটা একটু ভেজে নিয়েছি। আদা বাটা দিয়ে দেবো। আদাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। আমার ডাঁটায় লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, ওই জন্য আমি আর লবণটা দিইনি, লবণ আর হলুদটা। আমি এবার ডাঁটা আর আলুগুলো দিয়ে দেবো।
চিনি দিয়ে দেবো। যে কোনো শাকের তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে, মিষ্টি মিষ্টি। একটু ঢাকা দিয়ে রাখবো। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।